নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একদম নতুন এবং সুস্বাদু একটি রেসিপি যা আগে কখনো খাননি, গ্যারেন্টি দিয়ে বলতে পারি। হ্যাঁ, ধোকার ডালনা। ধোকা তো আমরা বিভিন্নভাবে বানিয়ে থাকি। মটরশুঁটি আর ডিমের সংমিশ্রণে এই যে ধোকা, এর পুষ্টিগুণও যেরকম সেরকম সুস্বাদুও খেতে। তো চলুন কিভাবে এই রেসিপি সহজ উপায়ে বানানো যায় সেটি দেখে নিই। এখানে আমি বেশ কিছু মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। পরিমাণটা কিন্তু অনেকটাই, মোটামুটি 400 গ্রামের মতো মটরশুঁটি এখানে ছাড়িয়ে নিয়েছি। আর এই মটরশুঁটির পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। এবার দেখুন এখানে এই মটরশুঁটিটা আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সির জারে দিয়ে আমি এটাকে পেস্ট বানিয়ে নেব। এতে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি হালকা ঝালের জন্য, খুব একটা কিন্তু ঝাল এটার মধ্যে না দেওয়াই ভালো। এবার দেখুন মটরশুঁটিটাকে আমি এরকম পেস্ট বানিয়ে নিলাম। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি। এবার এদিকে চলুন একটা পাত্রের মধ্যে আমি ডিম গুলে নিচ্ছি। এখানে আমি ডিম 4টা দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। যে পরিমাণ মটরশুঁটি নিয়েছি তাতে এখানে 4টে ডিমই কিন্তু পারফেক্ট। এই ডিমগুলোকে আমি ভেঙে নিচ্ছি। এখানে আমি যে 4টে ডিম নিলাম এটাকে খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। তো তার আগে আমি দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা। আদাটা আমি একটু জলের সঙ্গে বেটেছি, সেই জন্য একটু জল জলে আছে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে অবশ্যই কিন্তু আদাটা ব্যবহার করবেন। আদাটা কিন্তু দিলে এই ডিমের যে একটা আষ্টে গন্ধ, সেই আষ্টে গন্ধটাও থাকবে না আর অসাধারণ একটা টেস্ট নিয়ে আসবে। তো এই কারণে আদাটা কিন্তু অবশ্যই এই ডিম গোলার সময় ব্যবহার করবেন। ডিমটাকে দেখুন খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিচ্ছি। যত ফেটাবেন ততটাই কিন্তু এই ধোকাটা স্পঞ্জি হবে এবং নরম তুলতুলে হবে। তো এবার দেখুন ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মটরশুঁটি যেটা বেটে রেখেছিলাম সেই মটরশুঁটিটা। মটরশুঁটিটা দিয়ে এবার খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। মটরশুঁটিটা দিয়ে কিন্তু খুব বেশি সময় ধরে ফেটানো যায় না, সেজন্য আগে আমি ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। তাই ডিমটাকে অবশ্যই আগে ফেটিয়ে নেবেন, তারপর মটরশুঁটিটা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার মটরশুঁটিটাকে খুব ভালোভাবে এখানে দেখুন মিশিয়ে নিচ্ছি। আর এবার দেখুন খুব ভালোভাবে মিশে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তো ব্যাস, এই মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেল। এবার এদিকে দেখুন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব, চাইলে আপনারা সাদা তেলেও করতে পারেন। তো এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। সর্ষের তেলটা খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন কিন্তু এই যে ব্যাটারটা, এই ব্যাটারটা দিয়ে দেবো। ব্যাটারটা দিয়ে দেওয়ার পর একটু চারদিকে স্প্রেড করে দিচ্ছি। এখানে পাত্রটা খুব একটা কিন্তু চওড়া নেবেন না, চওড়া নিলে ধোকার যে থিকনেসটা অর্থাৎ মোটা ভাবটা সেটা কিন্তু খুব বেশি মোটা হবে না। আর ধোকা একটু মোটা মোটা হলে কিন্তু খেতে যেমন সুস্বাদু হয় তেমনি নরমও হয়। তো দেখুন এখানে আমি ঢাকা দিয়ে মোটামুটি মিনিট তিনেকের মতো রেখে দিয়েছিলাম লো ফ্লেমে, একদম একেবারে লো ফ্লেমে রাখতে হবে, নইলে তলাটা কিন্তু পুড়ে যাবে। তো তারপরেও কিন্তু উপরটা এখনও টানেনি। তো সেই কারণে আমি দেখুন একটু মাঝে মাঝে ভাগ করে নিচ্ছি। এরকম ভাগ করে নিলে ডিমের যে লিকুইড অংশটা সেটা কিন্তু তলার দিকে চলে যাবে, ফলে টেনে নেবে অনেকটাই। আর এরকম যদি ভাগ ভাগ করে নেওয়া হয় খুন্তি দিয়ে কেটে, তাহলে কি হবে, উল্টানোর সময়ও সুবিধা হবে। আপনারা যদি পুরোটা গোল করে উল্টাতে পারেন তো অবশ্যই উল্টাবেন, তাতেও কিন্তু দেখতে আরও সুন্দর হয়। তো এইভাবে আমি চার ভাগ করে নিয়েছি আমার সুবিধার জন্য। এবার এগুলো দেখুন মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। এগুলোকে একে একে আমি নামিয়ে নেব। আর এতে কোনো হলুদ ব্যবহার করবেন না, তাহলে মটরশুঁটির যে একটা সবুজ কালার, সেই কালারটা কিন্তু থাকবে আর দেখতেও কিন্তু অপূর্ব হবে। তো এবার দেখুন পুরোটাই এবারে নামিয়ে নিলাম। এবার এই কড়ার মধ্যে আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে কিন্তু মূল রান্নাতে চলে আসবো। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে কুচনো পেঁয়াজ দুটো দিয়ে দিচ্ছি। গ্রেভিটা যেরকম খাবে সেরকমভাবে পেঁয়াজটা দেবেন। আমি এখানে দুটো দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নরম করে একটু হালকা লাল করে ভেজে নেব। দেখুন এভাবে নেড়ে চেড়ে লাল করে একটু ভেজে নিচ্ছি। নরম হয়ে গেছে, এটা কিন্তু আরেকটু ভাজা হবে। তো চলুন এদিকে ভাজা হতে হতে আমি এর মধ্যে একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিই আর হলুদ গুঁড়ো দিয়ে দিই। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিলে এই তেলের মধ্যে কিন্তু অসাধারণ একটা কালার আসে, আর পরিমাণটাও কিন্তু খুব কম লাগে হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়োটার। তো দেখুন একটু কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি এখানে 30 সেকেন্ডের মতো। নাড়াচাড়া করার পর এবার এর মধ্যে আমি দেখুন দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা, আমি জল সহ তুলে রেখেছি। দিয়ে দিলাম তার মধ্যে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আদা রসুনের সাথে ধনে এবং জিরে গুঁড়োটা দিয়ে এই যে পেঁয়াজটা ভাজা হলো, এই পেঁয়াজ ভাজার ওপরে দিয়ে দেব। দিয়ে এবার নাড়াচাড়া করে এই মশলাটাকে কষাতে হবে। এই মশলাটা কিন্তু লো ফ্লেমে একটু জল দিয়ে দিয়ে কষালে মশলার মধ্যে কাঁচা গন্ধ থাকবে না, আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। মিক্সির জারটা ধুয়ে আমি একটু সামান্য জল দিয়ে দিলাম, যেটাতে আমি মটরশুঁটিটা বেটেছিলাম সেই মটরশুঁটির জারের মধ্যে কিছুটা মটরশুঁটি লেগেছিলো, সেজন্য খুব হালকা মতো জল দিয়ে এখানে ব্যবহার করে নিলাম। এবার এদিকে দেখুন মশলাটা কষা হচ্ছে, আর আমি এখানে এইটা পিস পিস করে নিচ্ছি ধোকার মতো করে, যেরকম সাইজ হবে সেরকমভাবে পিস পিস করে নেবেন আপনাদের ইচ্ছে মতো, বড় ছোট যেরকম ইচ্ছে। তো আমি প্রথমে খুন্তি দিয়ে কাটলাম, তো এবার ছুরি দিয়েও আপনাদের দেখাচ্ছি, দুটো দিয়েই কিন্তু আপনারা কেটে নিতে পারেন। আর খুবই নরম, সেজন্য কিন্তু ছুরি বা খুন্তি যে কোনো কিছু ব্যবহার করলেই হবে।
এবার সাইজ মতো পিস পিস করে নেবেন। যদি গোল হয় তাহলে কিন্তু আপনারা চৌকো চৌকো কাটতে পারবেন। যেহেতু আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি সেই জন্য কিন্তু একটু ত্রিকোণা টাইপের হয়ে গেছে, সেজন্য কিন্তু প্রত্যেকটা চৌকো চৌকো হয়নি। তো এবার দেখুন ধোকাগুলো কেটে নিয়েছি, আর কতটা মোটা হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। এবার এদিকে দেখুন মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে একদম তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমিও দেখুন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, দিয়ে একদম সুন্দরভাবে গ্রেভি গ্রেভি রান্না করে ফেলেছি। এবার একটা সার্ভিং বোলের মধ্যে দেখুন এখানে তেল ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। জলটা দেওয়ার পর নাড়াচাড়া করে পুরোটা মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি আরেকটা কাঁচা পাকা লঙ্কা। তার আগে আমি চেরা কাঁচা লঙ্কাও কিন্তু এখানে ঝালের জন্য ব্যবহার করেছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি খুব সামান্য চিনি। এবার গ্রেভিটা একটু ঘন হওয়ার জন্য অপেক্ষা করব। তো জলটা আপনারা দেখে দেবেন, যেরকম রসালো খাবেন বা যেরকম গ্রেভি খাবেন বা যেরকম শুকনো খাবেন। আমি এখানে মিডিয়াম টাইপের করব, খুব একটা শুকনো করব না আর খুব একটা রসালোও করব না। তো সেই পরিমাপে জল দিয়েছি। এবার দেখুন গ্রেভিটা যখন অনেকটাই ঘন হয়ে গেছে তখন এর মধ্যে ভেজে রাখা এই ধোকাগুলো দিয়ে দিলাম। মটরশুঁটির ধোকাগুলো দিয়ে এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করতে হবে। খুব একটা জোর দিয়ে নাড়াচাড়া করা চলবে না, কারণ খুবই নরম এবং স্পঞ্জের মতো তুলতুলে। তো একটু হালকা হাতে এরকম নাড়াচাড়া মাঝে মাঝে করে দিতে হবে। আরও এখানে কিন্তু এই গ্রেভিটা একটু ঘন করব, সেজন্য কিন্তু আরও 3 থেকে 4 মিনিট রেখে দেবো। এখানে চাইলে আপনারা গরম মশলা দিতে পারেন, ঘি দিতে পারেন, কিন্তু আমি বলবো একদমই দেবেন না। কারণ এই মটরশুঁটির যে একটা স্বাদ, একটা যে সুন্দর গন্ধ বেরোবে, সেটা কিন্তু এই রান্নার মধ্যে আপনারা খেলেই বুঝতে পারবেন। তো এই রান্নাতে আপনারা গরম মশলা এবং ঘি ব্যবহার করবেন না, কারণ এর মধ্যে যে একটা স্বাদ আছে সেটা গরম মশলা বা ঘি দিয়ে দিলে কিন্তু অরিজিনাল যে টেস্ট সেটা কিন্তু পাবেন না। এবার গ্যাসের ফ্লেম অফ করে আর দেখুন সার্ভিং বোলের মধ্যে আমি একটা রেডি করে নিচ্ছি। তো রেসিপিটি আপনারা দেখলেন, একদম নতুন রেসিপি, একবার হলেও বানিয়ে দেখবেন। এখনও কিন্তু বাজারে মটরশুঁটি প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, আর এখন মটরশুঁটির দামটা একটু তুলনামূলক কমও। তো অবশ্যই কিন্তু এরকমভাবে একবার এই হেলদি এবং টেস্টি রেসিপিটা অবশ্যই বানিয়ে আপনারা দেখতে পারেন, ভীষণভাবে খেতে ভালো হয়। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং share করবেন। আর এরকমই প্রত্যেক দিন নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমার রান্নার সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আবারও আসছি আগামীকাল। ধন্যবাদ।